আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে, নিরামিষ ফুলকপির তরকারি। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিয়ে তারপরে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেবে। তারপর এর ভিতরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এখন এর ভিতরে কাজু বাদাম বাটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর ভিতরে ফুলকপিগুলোকে দিয়ে দেবে। ভিতরে কিছুটা পানি দিয়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
আমাদের রেসিপিটা তৈরি করা শেষ। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।